দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমি দেখাবো অনলাইন পোর্টাল, যেটা ভারতবর্ষের অন্যতম নামি দামি অনলাইন পোর্টাল hindustantimes.com, সেখান থেকে একটা তথ্য, একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো এবং সব শেষে আসল তথ্যটি আলোচনা করব। ভিডিওতে মন দিয়ে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর পারলে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। আপনাদেরকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে hindustantimes.com-এর একটা পাবলিশ হওয়া আর্টিকেল, যেটা একটা প্রতিবেদন। আপনারা জানেন hindustantimes.com online portal সবথেকে রেপুটেড একটা পোর্টাল, যেখানে সঠিক তথ্য দেওয়া থাকে। আপনারা এই হেডলাইনে একটা আর্টিকেল পেয়ে যাবেন যেখানে বলা রয়েছে salary of state government contractual employees, অর্থাৎ রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে যে বড় খবর, নতুন কমিটি গঠন, এই ব্যাপারেই থাকবে আজকের ভিডিওতে আলোচনা। অবশ্যই এই মুহূর্তে ভিডিওটিকে একটা লাইক করে দিন যাতে করে আমরা এই ভিডিওগুলোকে তৈরি করার উৎসাহ পাই। দেখে নিন এবার কি বলা রয়েছে প্রতিবেদনে। বলা রয়েছে ভোট মিটতেই রাজ্য সরকারের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে বড় পদক্ষেপ করা হয়েছে। অনেক সময়ই অভিযোগ ওঠে স্বাস্থ্য দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন সময় মতো তাদের অ্যাকাউন্টে ঢোকে না। এই সমস্যা মেটাতে এবারে নতুন কমিটি গঠন করেছে রাজ্য সরকার। এই রাজ্যের প্রতিটা জেলাতেই এই কমিটি গঠন করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী রাজস্থানের স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা যাতে সময় মতো বেতন পান তার জন্য সেই রাজ্যের প্রতি জেলায় একটা করে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সেখানকার সরকার। প্রতি 3 মাস অন্তর অন্তর এই কমিটির বৈঠকে বসার কথা। আচ্ছা, পরবর্তী প্যারাগ্রাফে দেখুন বলা হচ্ছে, দাবি করা হচ্ছে নয়া জেলাভিত্তিক কমিটিগুলোকে নিশ্চিত করতে হবে যাতে প্রতি মাসের 5 তারিখের মধ্যে স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা বেতন পেয়ে যান। বলে রাখা ভালো, এই ফ্রি মেডিসিন স্কিমে সরকারের তরফ থেকে ফার্মাসিস্ট নিয়োগ করা হয়েছে বেশ কিছু ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে। পরবর্তী প্যারাগ্রাফে বলা রয়েছে, বিগত বেশ কয়েক মাস ধরেই অভিযোগ আসছিল যে ফ্রি মেডিসিন স্কিমে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা সময় মতো বেতন পাচ্ছেন না। এই সমস্যা মেটাতে তাই জেলাভিত্তিক কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে রাজস্থান সরকার। জানা গেছে এই কমিটির মাথায় থাকবেন সংশ্লিষ্ট জেলার মুখ্য আধিকারিক। পরবর্তী প্যারাগ্রাফে আপনারা দেখতে পাবেন বলা রয়েছে, এদিকে এই কমিটি শুধুমাত্র সময় মতো বেতন দেওয়ার বিষয়টিই দেখবে না, সঙ্গে প্রয়োজনের ভিত্তিতে এই ফ্রি মেডিসিন স্কিমে শূন্য পদে নিয়োগের দিকটির উপরেও নজর রাখবে। এদিকে ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে যাতে সব ওষুধ থাকে তাও নিশ্চিত করার দায়িত্ব থাকবে এই কমিটির ওপরে। প্রসঙ্গত, রাজস্থানে এই ফ্রি মেডিসিন স্কিমটি চালু করা হয়েছিল 2011 সালের 2 অক্টোবর। এই হচ্ছে প্রতিবেদনের শেষ। তবে এবার আপনাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে ভালো খবরটি কোথায়? আর এটা তো রাজস্থানের খবর, পশ্চিমবঙ্গের মানুষকে কেনই বা শোনানো হচ্ছে পুরনো একটা খবর? তাহলে এই ভিডিওর উদ্দেশ্যটা কি? হ্যাঁ, এবারে আপনাদেরকে বলি দর্শক বন্ধুরা, এই যে বেতনের জন্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য যে একটা নতুন কমিটির এখানে উল্লেখ করা হয়েছে, নিউ কমিটি, এটা কিন্তু শুধু স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে বলা হয়েছে। তবে আমরা যতটুকু সুখবর পেতে চলেছি পশ্চিমবঙ্গবাসী হিসেবে, কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা আছেন তাদের জন্য সুখবর কী হতে চলেছে, তাদের জন্য একটা নতুন কমিটি গঠন হতে চলেছে, যারা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ব্যাপারটাকে দেখবেন এবং বেতন সংক্রান্ত আলোচনা করবেন। সরকারি মহলে এরকম কোনো নতুন কমিটি গঠন হলে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী আছেন, প্রায় কয়েক লক্ষ কর্মচারী আছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটা সুখবর আসবে আশা করা যায়। নতুন কমিটি যদি চুক্তিভিত্তিক কর্মীদের অবস্থার বিষয়টি দেখেন, কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মচারী আছেন জানেন তো, দীর্ঘদিন ধরে 10 বছর 15 বছর থেকেও কোনো রকম বেতন বৃদ্ধি তাদের হয়নি, মাত্র 2-3 হাজার টাকা 4 হাজার টাকা বেতনে তারা কাজ করছেন। সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের আর্তনাদগুলো পৌঁছায় না মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত। সরকারের ওপর তলায় তাদের যে চাহিদা সেটা কিন্তু সবসময় যায় না। সেই হিসেবে যদি নতুন একটা কমিটি গঠিত হয়, যারা বেতনের দিকটি দেখবে, সুবিধা অসুবিধার দিকটি দেখবে, তারা কিন্তু বঞ্চিত হয়ে থাকা একেবারে যারা খুব খারাপ পজিশনে আছে সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের যে যন্ত্রণাটা সেটা কিন্তু হাইলাইট করবে সরকারের কাছে এবং তারা কিন্তু বেতন বৃদ্ধির ব্যাপারটা অবশ্যই নজরে রাখতে পারবে। যেহেতু তাদের ওইটাই দায়িত্ব থাকবে, নতুন কমিটি শুধুমাত্র চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির ব্যাপারটাই দেখবে, তাহলে সর্বপ্রকার চুক্তিভিত্তিক কর্মী তার থেকে উপকৃত হবে আশা করা যেতেই পারে। তাহলে আশা করা যাচ্ছে এই 2024-এর শেষে বা 2025-এ সরকার যবেই এই চালু করুক না কেন, নতুন কমিটি স্টার্ট হোক না কেন, চুক্তিভিত্তিক কর্মচারীদের একটা সুখবর আসতে পারে। তবে কবে আসবে, কিভাবে আসবে, কোথা থেকে আসবে কিছুই বোঝা যাচ্ছে না, হতে পারে এমনটাই শোনা যাচ্ছে। দেখা যাক সুখবরটি কত দিন পর লাগু হতে পারে, নতুন কমিটি কবে চালু হয়। আমি আপনাদেরকে আপডেট দেবো নতুন কমিটি এরকম কিছু লাগু হলে। চুক্তিভিত্তিক কর্মচারীদের সমস্ত প্রকার আপডেট আমরা যেমন দিয়ে থাকি, দিতে থাকবো। অবশ্যই আপনারা যুক্ত থাকবেন Smart duniya-র সঙ্গে। আর একটা কাজ করবেন, কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন আপনি কোন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করছেন এবং কত বেতন বা আপনি এখন উইথড্রল করছেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।